করে লেলো রে, টিগলি লাগাই লেলো রে, পাউডার মাখাই লেলো রে, ছোর মালা গাই লেলো রে,
সাজেলে সজনী।
মেহেন্দি লাগাই লেলো রে, আলতা পরাই লেলো রে।
16 সালে ঘুরে বেড়াই আছে আমার মান, ইয়ং মেহে দেখলে কেন বাড়ে মোশান। 16 সালে ঘুরে বেড়াই আছে আমার মান, ইয়ং মেহে দেখলে কেন বাড়ে মোশান। আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি, আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি। সকাল হলে কেন আমি করি তুল কালাম, সকাল হলে কেন আমি করি তুল কালাম। আমার বারে মোশান কেন বারে টেনশন, আমার বারে মোশান কেন বারে টেনশন। আমার নাম ভজ, আর সবাই ভালোবেসে ডাকে গোজো। এই তো দুটো হাতে বালা দিয়ে কলকাতায় মস্তানি মেরে মেদিনীপুরে মার খেয়ে ক্যানিংয়ে সাধু সেজার কাক দিবেকে ধরা পড়েছি। কেন ধরা পড়েছি? তোমাদের সত্যি ইচ্ছা থাকে, ইচ্ছা পূরণ করো। আমার কি কোনো ইচ্ছা নেই? ইচ্ছা পূরণ করতে পারি না? আমি ইচ্ছা পূরণ করতে গিয়ে যা কিছু করতে পারি। তোরা পাড়ার বউরা আমার সামনে যে হ্যাঁ দাদা, তারা সারা রাত একটু ঘুমিয়েছে, ভোরের বেলা একটু প্রেম ভালোবাসাবাসি করতেছে, কেন তোদের চোখে সহ্য হচ্ছে না? হ্যাঁ, আবার বলছে ও মূর্খ, ও কি করবে, ওর জ্ঞান নেই, ও ডেংরা। দাদা, যে 5 সেকেন্ড ইয়ার ফেল হয় সে কোনোদিন মূর্খ হয়? 5 সেকেন্ড ইয়ার ফেলটা বুঝলে না? তাহলে শোনো, আমি তাহলে 5-এ ভর্তি হয়েছি, হয়ে পরীক্ষায় যাচ্ছি, যাওয়ার পথে শারীরিক পুচপুচে হাগার জন্য পরীক্ষায় বসতে পারি নাই, ফেল। আবার দ্বিতীয়বার ভর্তি হলাম। স্যার বলে, বাবা খোকা, আজকের ইংলিশ পরীক্ষা, যা লিখবে বড় হাতে লিখবে। দাদা পরীক্ষার খাতায় গিয়ে চুপচাপ বসে আছে, দুটো হাতের দিকে তাকিয়ে, কোনটা ছোট আর কোনটা বড় বুঝতে পারিনি, তাই লিখতেই পারিনি। তাই লেখাপড়া বন্ধ দিয়ে সবাই হাঁসের ফার্ম করে, ছাগলের ফার্ম করে, মুরগি ফার্ম করে, আর আমি করেছি কুকুরের ফার্ম।
ওই ওই হচ্ছে আমার নাম্বার ওয়ান খেকি। ও ভোরের বেলা থেকে মানুষের আনন্দ দিয়ে যাচ্ছে আর আমার শুধু নাম শোনাচ্ছে। তারা ওর জন্য খাবার গুঁড়োতে গিয়েছিলাম, কোন শালা রাস্তার কোলে বিচ্ছিরি ভাবে ঝেড়েছে, গুইড়ে তুলতে পারিনি। তাই আমাদের ঘরের পায়খানা করছিল, এক ঝোলা মাটি নিয়ে গিয়ে ফেলে দিয়েছি। আমার গাবজানি বৌদি পায়খানা পেয়েছে, ও কোথায় ঝাড়ে দেখবো, আর এই জঙ্গলের কোলে লুকিয়ে থাকবো আর টুক করে তুলে আমার নাম্বার ওয়ান খেঁকি দিয়ে দেবো।
বলি এই গজো, সে মহাবেদ কোথায় গেল বলো দেখি? আমি সারা পাড়া খুঁজে খুঁজে মরি, আর সে মুখ পোড়া গেল কোথায়? গজো রে। হ্যাঁ রে, তোর আমি সারা পাড়া খুঁজে মরি আর তুই এখানে এসে পাক খাচ্ছিস।
তোর আমার খুঁজতে কে বলেছে বল?
ও সর্বনাশ, এই বাজপাড়া কি বলে রে? দিনরাত কুকুর নিয়ে পড়ে থাকলে তোর খাওয়া হবে
তা তোর মতো কি পাড়ায় গিয়ে হো করে নাচবে?
কেন? আমি তো সকালে যে কাজটা বলেছি সেটা করেছিস?
হ্যাঁ রে বৌদি, তুই কি বলেছিস বলতো?
দিদি গো, মুখ পোড়া গিলে খেয়ে বসে আছে কেন? আমি তো সকালে আটা মাখতে বলেছি, আটা মেখেছিস?
তুই আটা মাখতে বলেছিস না? বৌদি তুই 2 মিনিট দেরি করে তোর আটা মেখে দেখে দিচ্ছি।
হ্যাঁ। ও সর্বনাশ, এ কালকে তো কি বলে রে, আমার হাতে এক মিনিটও সময় নেই, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছে, আর ও নাকি এখনো আটা মাখেনি, তাড়াতাড়ি আটা মেখে ফেল।
বৌদি রে, তোর এই গোজো যখন কথা দিচ্ছে আটা মাখা কয় প্রকার আর কি কি এক্ষুনি দেখে দেবে।
ও সর্বনাশ, মহাবেদের ভাব দেখো।
দেখ দেন বৌদি কেরম লাগতেছে।
ও মুখ পোড়া, তুই করবা না সেরেছো? হ্যাঁ দৌড়া দিদি রে, আর ভালো লাগে না এই মহাবেদের জ্বালায়, আমি তো জ্বলে পুড়ে শেষ হয়ে গেলুম। যে কাজে পাঠাবো সে কাজে কাজ করে বসে থাকবে। আমি যদি বলি তুই যা ডাইনে, ও যাবে বাঁয়ে। আমি ওর বলেছি জল দিয়ে আটা মাখতে, ও তা না করে মুখ গোটা মেখে বসে আছে।
তুই জল দিয়ে আটা মাখতে বলেছিস আর আমি শুধু হরদম আমার মুখে মেখে যাচ্ছি।
হ্যাঁ। ওরে ভাই কি বলিস শোন, দিনরাত কুকুর নিয়ে পড়ে থাকলে কোনো মেয়ে তোকে বিয়ে করবে না, ওসব বন্ধ করে দিয়ে আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়।
হ্যাঁ, আমি তোমার ব্যবসায় লেগে পড়ি, তুমি আমার ব্যবসায় লেগে পড়ো। আর রাস্তার কোলে যত গুড়বি গুড়ে আমার কুকুরের মুখে সব তুই একা দিবি।
ভাই রে, তুই তো দেখতে পাচ্ছিস আমার বয়স হয়ে যাচ্ছি, আর বয়সের সঙ্গে সঙ্গে না আমি তো সবকিছু হারিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখা পাচ্ছি, নোখ নাই, ওই নাকটা লম্বা হয়ে গেছে, চোখ ঢুকে গেছে, তুই তো চোখ ড্যামড়ির মতো হয়েছি।
ওই মহাবেদের কথা শোনো, জানিস ভাই ইদানিং করে আমার কি যে হলো রে ভাই,
কি হয়েছে, গা ম্যাচ ম্যাচ করতেছে?
কি যে হলো রে ভাই।
দাদা রুইতে গেছে, ফোন করবো।
না রে ভাই, আমি সে কোথায় আঙুল দিয়ে কোথায় আঙুল রেখে দিচ্ছি, সে ফুচকার ফুচকা আছে রে ভাই, সে তো গোটা চুরমুর হয়ে যাচ্ছে।
আর তুই তো দুটো কঞ্চি না আমুলে বাঁধতে পারতিস, ফুচকার ভিতর সিধা ভাবে ঢুকতো।
ও সর্বনাশ, এই বাদ পড়ার কথা শোনো, আমি ব্যবসায় 1 লাখ টাকা খরচা করেছি, আরে কালকে তো বলে কি রে,
তুই কানে দ্বারা ফ্যাস ফ্যাস করে চোখের ভিতরে আমুল করে দেবো, কানে হটবি কি?
ভাই রে, আর এই পাড়াতে তো অনামুখ কাস্টমার আমার কি বলে জানিস?
কেন তোর কি বলতেছে?
বলে গাবজানি বৌদি, গাবজানি বৌদি, তোমার আর মার্কেটে চলে, তুমি তো পুরো কাটমা।
ওরা তো তোর কাঠ মা বলেছে, পেলাই কাঠ বলেনি। তোর মাথায় যদি জল ঢালে না পা নখে চলে আসবে, কোথায় বাঁধবে না।
ও সর্বনাশ, এ বুক চামড়া কি বলে রে? আমি বলি ফাঁকার লোক অপমান করতেছে করুক গে, তুই আমার ঘরের লোক হয়ে তুই আমার এইভাবে অপমান করতে পারলি?
এই কার্তিক মাস পরে গেছে, কুকুরের গায়ে হাত দিতে পারতিস না, সরে যাবি কি এখানেতে? কামড়াতে আসতে মুখ টুক ভেঙে দেবো কিন্তু বলে দিচ্ছি।
ভাই রে, সব কথা বাদ দিয়ে দিন রাত কুকুরের পিছনে না ঘুরে আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়। আর ব্যবসায় লাভবান করে দাঁড়িয়ে গেলে ভাই টুকটুকি মেয়ে দেখে তাহলে বিয়ে দেবো।
বে করবো বে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে। বে করবো বে করবো মনের খুশিতে, পাড়াপড়শি সবাই আসবে বউ দেখিতে।
तेरी आंखों का अंदाज़ कहता है तू पारे मुझसे ही डरना है। ফাগুন মাসে কাছে পাশে গুনগুনিয়ে বোমরেসে, ফাগুন মাসে কাছে পাশে গুনগুনিয়ে বোমরেসে, প্রেমের লাগি বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাসি বাজে রে কুকু কুকু। ফাগুন মাসে কাছে পাশে গুনগুনিয়ে বোমরেসে, ফাগুন মাসে কাছে পাশে গুনগুনিয়ে বোমরেসে, প্রেমের লাগি বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাসি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাসি। নমস্কার নমস্কার নমস্কার। My name is Mona, I am scientist.
আমার কাজ হলো কুকুরের লালা দিয়ে কি ওষুধ তৈরি করা হয়, সাপের বিষ দিয়ে কি ওষুধ তৈরি করা হয়, সেটা রিচার্জ করেই আমার কাজ। ও মাই গড, 12টা বেজে গেছে, আমি কোনো টিফিন করবো কোনো দোকানেই খুঁজে পাচ্ছি না। ওয়াও, ওই তোরা ফুচকা স্টল। আর ফুচকা স্টলে কি লেখা আছে? অশিক্ষিত ছেলে মেয়েদের জন্যে ফুচকা ফ্রি। ঠিক আছে, ওই ফুচকাওয়ালার সাথে একটু ফানি করা যাক। বলি, ও ফুচকাওয়ালা,
টিপে টিপে শেষ হয়ে যায়, কে পায় শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়? টিপে টিপে শেষ হয়ে যায়, কে পায় শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়?
ও ফুচকাওয়ালা, আমি তোমাকে বলছি, আমি বলছি তুমি রেডি তো?
হ্যাঁ আমার বলছো? হ্যাঁ বলো। আমি রেডি, তুমি রেডি তো?
আমি তো রেডি।
জানি হবে হেভি লাভ, আমার করে না কেউ ভাব। জানি হবে হেভি লাভ, আমার করে না কেউ ভাব।
আরে খুলিটা দেবে তো?
বোঝে না কেউ আছি কি। এই রে ডাবু আনতে ভুলে গেছি, টক জলটা। ঠিক আছে ঠিক আছে, এই নাও এই নাও ধরো।
আরে বড় বড় ফুচকা দেবে।
তোমার তো কচি মতো গাল, এত বড় করে ফুচকা খাবে?
আরে মিডিয়াম সাইজ দেবে।
ঠিক আছে দিচ্ছি,
ও মাই গড,
খাও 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 খাও, ভালো ফুচকা খাও খাও।
এ ফুচকা না চড়বো। ইস, তুই ফুচকায় লবণ দিয়েছ কেন?
আমি আরে সবে এসেছি,
তুমি তো আমার নতুন।
আমার বৌদি হাসে তো।
আরে দেশটা কিন্তু সেই হয়েছে।
খাও তুমি খাও তুমি খাও, খা খা, ভালো টেস্টফুল টেস্টফুল মচমচে। খা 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 খা, ভালো তো ভালো। খাও তুমি খাও তুমি খাও।
এই রাবিশ ননসেন্স স্টুপিড, তুই এই ফুচকাটা দিচ্ছিলিস, হাতটা ধুয়েছিস?
তা আমি তো হাতটা বুকে মুছে নিয়েছি, তবু হয় না।
হাতটা বুকে মুছলে হবে? হাতটা ধুইতে হবে।
তা ভালো যে কটা ফুচকা খেতো তার দামটা দিয়ে চলে যাও।
ফুচকার পয়সা আমি কোনো টাকা তোকে দিতে পারবো না।
ম্যাডাম সকালবেলা গন্ডগোল করনি, টাকাটা দিয়ে দাও।
আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
আরে টাকা দে,
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার।
আর দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
এই ননসেন্স, তুই কেন বুঝিস না? আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
ম্যাডাম সকালবেলা বগনি খরিদ্দার, টাকাটা ফেলো।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার,
দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
ডিস্টার্ব করিস না ওরে জানোয়ার।
দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
আইসি গেট আউট বুঝেছি গিয়ে ভূত, আইসি গেট আউট বুঝেছি গিয়ে ভূত, এবারে খাবি তুই বড়।
ট্যাঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার। বা বড় মেয়ে ভালো ছোট ভ্যান করে।
এই ননসেন্স, তুই খালি রাস্তায় একা মেয়ে মানুষকে পেয়ে এই ননসেন্স ব্যবহার করছিস, আমি তো কি করতে পারি তুই জানিস?
তুই কি করতে পারিস তোর কাছে রেখে দে, আর আমি কি করতে পারি সেটা দেখে নে।
সাধু বেশে ঘোরে শয়তানি সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
এই সুবিদ, তুই শুয়ে বসে দাঁড়িয়ে কি বলছিস কি?
বুঝতে পেরেছি তোমার খুব খিদে হয়েছে, তুমি যেভাবে বলবে আমি সেইভাবে খাইয়ে যাব।
এই না, সাধু বেশে ঘোরে শয়তানি সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
I am beauty, করছি ডিউটি, I am beauty, করছি ডিউটি, বুঝেছি তোর লোভা।
ট্যাঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার। তাহলে টাকা দিবি না তাই তো?
নো নেবার, আমি টাকা দিচ্ছি না।
আমার জোর করে নিতে হবে। তোর কোথায় চোরা পকড়া দেখে ছিঁড়ে বার করে নেবো, তোর কেউ ঠেকাতে পারবে না।
Don't touch me. You
টাকাটা ফেল, টাকাটা ফেল।
পা তুলে দে,
oh my God, oh no.
অতি অল্প ছাড়িস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না। পা তুলে দে, অল্প ছাড়িস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা। হায় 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 হায়, এ ভালো লাগে মাথা মেরে ফেলে দিল। ওরে ছেড়ে দিলে, ছেড়ে দে। হ্যাঁ রে, একটা মেয়ে ছেলে তোর বুকের উঠে কবাডি খেলতেছে আর তুই চুপ করে দাঁড়িয়ে আছিস।
ওর বোতাম খোলা জামা ছিঁড়ে বার করে নেবো টাকা একেবারে। বৌদি রে, তাহলে তুই আমার সকালবেলা পাঠিয়েছি, আমার ব্যবসা চালিয়ে যাচ্ছি, আরে কোথায় ছিল হুট করে ঢুকে তোর হরদম মার শুরু করেছে।
হ্যাঁ, করলো বাচ্চা তুলো ধোনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচায় লিংটি দূর করছে হুড়োহুড়ি,
আর বৌদি কি বলছো কি?
হ্যাঁ, করলো বাচ্চা তুলো ধোনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচায় লিংটি দূর করছে হুড়োহুড়ি।
মহাদেব লেখে গান, মহাদেব লেখে গান।
কমে গেল মশান, কমে গেল মশান।
গবেষণা কেটে হলো ছাড়।
এই ট্যাঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার।
এই মেয়ে, তোমার পোশাক আশাক দেখে মনে হচ্ছে তুমি তো কোনো ভদ্র ঘরের মেয়ে। তা ফুচকা খেয়েছো, ফুচকার দাম দিচ্ছ না কেন?
আরে বৌদি, আমি ফুচকার বসে কেন দিতে যাবো?
হ্যাঁ,
তোর মধ্যে ফুচকা স্টলের এবার বড় বড় করে লিখে দিয়েছো অশিক্ষিত ছেলে মেয়েদের জন্য ফুচকা ফ্রি।
হ্যাঁ।
আমি তো অশিক্ষিত, তাই ফুচকা খেয়েছি।
আমি তো অশিক্ষিত ফুচকা খেয়েছি। আর তুমি যদি অত অশিক্ষিত হলে তা ওই লেখাটা কিভাবে পড়লে?
ও মাই গড, আমি ধরা পড়ে গেছি।
টাকাটা ভালো।
বাবারে বাবা, এ নাকি কি ছালা আর ডুব মেরে খায় কলা। এই মেয়ে, তোমার তো গ্রামে আগে কখনো দেখিনি, তুমি কে, এখানে কি করতে এসছো?
বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
হ্যাঁ, এ করছে এই মেয়ের ডিশ টিশ কি বল রে?
বৌদির এমন হচ্ছে কাঁচা ডিশ কি স্টিলের ডিশ, তাই হাতে ধরে দা বিদায় করে টাকাটা নিয়ে পাঠাতো বাড়ি পাঠাতো।
বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
কি হয়েছে?
সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী। বৌদি, আমি সত্যি গ্রামে এসেছি কুকুর নিয়ে রিসার্চ করবো বলে।
হ্যাঁ, এ গজো, এ মেয়ে বলে কি রে? আমি জানি লোক মোবাইল রিচার্জ করে, ডিশে রিচার্জ করে, তাই এ মেয়ে কুকুরে রিচার্জ করে কি করবে?
বৌদি রে, এই এয়ারটেল আর জিও রিচার্জ বাইরেছে, এ মেয়ে মনে হচ্ছে কুকুরের লালাদের রিচার্জ কমানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ
বৌদি, আমি তোমাকে একটা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ বলো। হ্যাঁ।
তোমাদের গ্রামে সকাল থেকে এখন পর্যন্ত আমি একটা কুকুর কেন দেখছি না?
ও ম্যাডাম, কুকুর কোথায় পাবে? আমার এই বাজপড়া সব তো নিয়ে ঘরে আটকে রেখেছে।
তোমার কি কুকুর লাগবে? খেঁকা খেঁকি নেড়া নেড়ি, যদি বলো পেঁড়া মতো লাগবে আমি দিতে রাজি আছি।
ওরে ভাই, কি বলিস শোন, ম্যাডামের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা চেয়ে নে। আর ম্যাডাম তোমার কি বলি, আমাদের দেওরের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা দিয়ে দাও।
বৌদি,
এই গোজো, আমি চলে যাচ্ছি, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছে, ঘুরে যদি আসতে আছে তার পাকে মুন্ডু গুঁজে দেবো।
এই তোর ও টক বোকানির গদি থামান আমার কুকুরের খাবারগুলো। ম্যাডাম আমার টাকাটা দিয়ে আপনার রাস্তা দেখবেন আর আমার ব্যবসা আমি চালিয়ে যাই।
এই শোনো, তুমি কি ভাবছো আমি তোমাকে পয়সা দেবো না?
টাকাটা দেবে তুই।
আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ, কি জিজ্ঞাসা করো?
আরে অনেকে তো পোলট্রি ফার্ম করে, ছাগলের ফার্ম করে, কুকুরের ফার্ম তুমি কেন করেছো?
ওদের কষ্ট দেখে থাকতে পারিনি তাই ম্যাডাম। ম্যাডাম আগে দেখতাম রাস্তার কোলে নোংরা পড়ে থাকতো, কিছু মারা গেলে ফেলে দেওয়া হতো, আর এখন ফেলতে গেলে না দণ্ড হবে না জরিমানা হবে ম্যাডাম। আর কুকুরগুলো যখন খিদে জ্বালায় কারো দরজার সামনে যাবে, তাকে লাঠি দিয়ে মারা হবে না, ঝাঁটা দিয়ে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে ম্যাডাম। ম্যাডাম তাই তাদের কষ্ট না দেখতে পেরে, তাদের খিদে জ্বালা না দেখতে পেরে নিজে ইনকাম করে তাদের একটা জায়গা বন্দি করে বাঁচিয়ে রেখেছি ম্যাডাম।
বুঝো, তুমি খুব বড় উদার মনের মানুষ, তুমি কি আমার সহকর্মী হিসাবে আমার সাথে কাজ করবে?
ম্যাডাম আমি তো বেকার, সেই কিচ্ছু করি না, যদি তোমার কাজে সামিল হতে পারি নিজেকে গর্ব মনে করবো ম্যাডাম।
তুমি গ্রামে থেকে কুকুরের লালা, সাপের বিষ সঙ্গ করে আমাকে দেবে, তুমি আর আমি মিলে সেটা রিসার্চ করব।
তাহলে আজ থেকে আমরা দুজন কে হলাম?
বন্ধু।
একটাই কথাই আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। একটাই কথাই আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। সে হলো বন্ধু।
বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
কে গরিব কি আমি কেউ জানি না, জাতির বিচার তোরা কেউ মানে না। কে গরিব কি আমি কেউ জানি না, জাতির বিচার তোরা কেউ মানে না।
সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।